ঋষির মাকে নিজের সব সত্যি বলে দিল উজি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় উজি বারবার করে নিশাকে বলেছিল যাতে নিশা কোনো রকমের কোনো খারাপ কাজ আর না করে, ঋষি কোনো অন্যায় করেনি, আর এটা খুব ভালোভাবে বুঝতে পেরে গেছে উজি। সেই জন্য ঋষির আর কোনো ক্ষতি হতে দিতে চায় না। কিন্তু নিশা ঠিক করে একের পর এক আক্রমণ আনবে ঋষির ওপরে, ঋষিকে কোনোভাবেই বাঁচতে দেবে না। আর সেই জন্য যখনই আসানসোলের জমিতে ভিত পুজো করতে গিয়েছিল, সেখানে নিশা টাইম বম রেখে দেয়, আর সেটা ফেটে যেতেই ঋষির অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। ডাক্তারবাবুরা ঋষির অপারেশন করতে থাকে। এদিকে বাড়ির লোকজন সবাই খুব কান্নায় ভেঙে পড়েছে। অন্যদিকে জিৎ বসু অপরাধীদের পেছনে ধাওয়া করতে থাকে। নিশার পেছনে ধাওয়া করছিল জিৎ বসু। এরপর নিশাকে বারবার করে বলে সারেন্ডার করতে, কিন্তু কোনোভাবেই সারেন্ডার না করায় এরপর জিৎ বসু রেগে গিয়ে গুলি চালিয়ে দেয়, আর সেটা গিয়ে লাগে নিশার পায়ে। নিশার অবস্থা অনেক বেশি খারাপ, তবুও নিশা দৌড়াতে দৌড়াতে নিজেকে আত্মরক্ষা করার চেষ্টা করে। এর মধ্যেই উজি ভাবে এখন সেই সময়টা যখন দিদিকে আমি বুঝিয়ে দেব যে আমি আসলে কি। তারপর নিশাকে অনেকবার ফোন করে উজি, কিন্তু কোনোভাবেই আর ফোন রিসিভ করে না নিশা। বাধ্য হয়ে ভানুকে ফোন করে উজি, আর ভানুও পালাচ্ছিল। উজি তখন বলে, ভানুদা, তোমাকে আমি একটা কথা বলেছিলাম যে তোমরা আর কোনোভাবেই কোনো অন্যায় কাজ করবে না। ঋষিবাবু অন্যায় করেছে কি না সেটা না জেনেই তোমরা একের পর এক আঘাত এনেছো ওদের পরিবারের ওপর। আমি কিছু বলিনি, কিন্তু আর আমি চুপ করে থাকবো না। এরপর যদি তোমরা শান্ত না হও তাহলে কিন্তু আমি নিজে থানায় গিয়ে সমস্ত সত্যি কথা বলে দেব। তোমরা যদি সেটা চাও তাহলে সেটাই হোক। এরপরই ভানু বলে, শোন উজি, আমি বুঝতে পারছি তোর অবস্থাটা। নিশা এখন খুব ক্ষেপে গেছে, ওকে আমি আর কন্ট্রোল করতে পারছি না। যবে থেকে তুই আরও ঋষি ব্যানার্জির সাপোর্টে কথা বলতে শুরু করেছিস তবে থেকেই ও রীতিমতো যা তা করে আমাকে কথা শোনাচ্ছে, আর নিজে এত বড় বড় স্টেপ নিচ্ছে সেটার বলার কথা না। আমি ওকে বারণ করেছিলাম, কিন্তু ও শোনেনি। উজি তখন বলে, তাহলে দিদিকে তুমি আর একটা কথা জানিয়ে দিও, ও যদি এরপরেও শান্ত না হয় তাহলে এবারে আমি পুলিশের কাছে যাব আর গিয়ে সবটা বলবো। এই বলেই ফোন কেটে দেয় উজি। আর তখনই পেছনে দাঁড়িয়েছিল কাকুমণি। কাকুমণি তখন বলে, কার সাথে কথা বলছিলে জ্যোতি? তখনই উজি অর্থাৎ জ্যোতি বলে, আমি এটাই বলছিলাম অফিসারকে যেন কোনোভাবেই অপরাধী ছাড়া না পায়। এইভাবে একের পর এক অপরাধ সে করছে, এটা যে কত বড় অন্যায় হচ্ছে আমি সেটাই বোঝাচ্ছিলাম। তখনই কাকুমণি বলে, ঠিক আছে, অপরাধী তো ধরা পড়বেই, তুমি এখন ভেতরে চলো। এদিকে নিশা পালিয়ে গেছে আর সেই হোটেলে চলে যায়। তখনই ভানু বলে, নিশা, উজি ফোন করেছিল, আর তোর পায়ের কি অবস্থা হয়েছে?
এই তোর পায়ে তো অনেক বড় জখম হয়েছে, দাঁড়া দাঁড়া আমি কিছু একটা ব্যবস্থা করে দিই। এরপর ভানু দেখতে পারে যে জখমের চিহ্ন মেঝেতে ছড়িয়ে রয়েছে, তাই টিস্যু দিয়ে সেই মেঝেটা মুছে পরিষ্কার করে দেয়। কিন্তু হোটেলের মালিক সেটা দেখে নেয়, তারপরেই পুলিশ প্রশাসনকে ফোন করে সবটা জানিয়ে দেয়। এর মধ্যেই নিশা বলে, ভানু এবারে তো আমার পালানোটা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে গেল, কারণ এই জিৎ বসু খুব ভালো মতনই জানে সে অপরাধীকে পায়ে গুলি করেছে। এরপর আমার পায়ের এই অবস্থা দেখলে আর সব কিছু ধরা পড়ে যাবে। তখনই ভানু বলে, এমনিতেও ধরা পড়বে আর অমনিতেও ধরা পড়বে। তুই কি একটা কথা জানিস যে আমাকে ফোন করেছিল উজি আর বলেছে আমরা যদি এখনই স্টপ না হই তাহলে ও নিজে পুলিশের কাছে গিয়ে সব সত্যিটা বলে দেবে। ঋষির খুব খারাপ অবস্থা রে নিশা, ঋষি ব্যানার্জি কিন্তু মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। তখনই নিশা বলে, তো আমি কি করব। আজকে আমার বাবাকে ও শেষ করেছে, তাই ওকে শেষ করার দায়িত্বও তো আমি নিয়েছি, তাই না? আমার যা ইচ্ছে তাই করব, আর উজি কিছুই করে উঠতে পারবে না। ভানু তখন বলে, তুই একটু শান্ত হ নিশা, এইরকমভাবে একের পর স্টেপ করতে গিয়ে তো তুই নিজেও অনেক বেশি আহত হচ্ছিস, দেখ তো পায়ের অবস্থাটা কি হয়েছে। নিশা বলে, ও আমার যা হবার হবে তাতে আমার কিছুই যায় আসে না, কিন্তু আমি কোনোভাবেই এইভাবে হার মেনে নিতে পারবো না। এর মধ্যেই দেখা যায় নিশা ভাবে এখান থেকে পালাতে হবে, না হলে পুলিশ এসে এখনই অ্যারেস্ট করে নেবে। উজি তখন ভাবে ঋষি ব্যানার্জিকে সুস্থ করতেই হবে। ঋষি ব্যানার্জির চোখে যে সততা আমি দেখেছি সেটা কখনোই মিথ্যে হতে পারে না। শোভা দেবী খুব ভেঙে পড়েছে আর বারবার করে বলে, আমার ঋষি কেমন আছে, আমার ঋষির কোনো ক্ষতি হবে না তো? তখনই উজি বলে, মা একটু শান্ত হও, কিচ্ছু হবে না তোমার ছেলের, আমরা আছি তো, এত ডাক্তার রয়েছে, ঠিক ঋষিবাবুকে সুস্থ করে দেবে। তুমি শুধু নিজের ওপরে একটু ভরসা রাখো, বুঝলে, তুমি এরকম ছটপট করো না। এরপর ডাক্তার এসে বলে, ঋষি ব্যানার্জির অবস্থা অনেক বেশি ক্রিটিক্যাল হয়ে গেছে, অনেকটা পরিমাণে ব্লাড বেরিয়েছে, তাই ওনাকে ব্লাড দিতে হবে। কাকুমণি আর ঋষির বাবা বলে, আমাদের সেম ব্লাড গ্রুপ, আপনি চাইলেই নিতে পারেন। উজি তখন বলে, আমারও সেম ব্লাড গ্রুপ, আপনি এক কাজ করুন, আগে আমার থেকে নিন। এরপরে উজি ব্লাড দিতে রাজি হয়ে যায়। আর এর মধ্যেই সিকিউরিটিরা চলে এসেছে হোটেলে। নিশা আর ভানু ততক্ষণে পালিয়ে যায়। তখন সিকিউরিটিরা তন্ন তন্ন করে খুঁজতে শুরু করে, কিন্তু কোনোভাবেই আর দুজন অপরাধীকে পায় না। এরপরেই জিৎ বসু চলে এসেছে আর বলে, আপনাদের হোটেলের তো সিসিটিভি আছে তাই না, দেখি সিসিটিভি ফুটেজগুলো আমাকে দেখান। তখনই সেই মালিক সিসিটিভি ফুটেজ দেখাতে শুরু করে আর সেখানে সেই বয়স্ক মহিলা আর বয়স্ক লোকটাকে দেখতে পায়। তখনই মালিক বলে, এরা তো সেই বয়স্ক লোক দুটো। জিৎ বসু বলে, না না, এরা বয়স্ক নয়, এরা পুরোটাই ছদ্মবেশ নিয়েছে আর সেটা আমি খুব ভালো মতন বুঝতে পারছি। এরা তো এখন রিক্সাতে করে কোথাও একটা যাচ্ছে, কিন্তু আমি একটা কথাই বুঝতে পারছি না যে এরা কি করে এখান থেকে মুভ করতে পারলো, কারণ আমি ওনার পায়ে গুলি করেছিলাম। এর মধ্যেই নিশা আর ভানুকে খোঁজার জন্য পুলিশ আরও বেশি করে মরিয়া হয়ে ওঠে। আর নিশা তখন বলে, উজি যে এতটা বদলে যাবে ভানু, এ আমি কল্পনাও করতে পারিনি। শেষ পর্যন্ত আমাদের উজি কিনা ঋষি ব্যানার্জির সাপোর্টে কথা বলছে। ঋষি ঠিক কীভাবে আমার বোনটাকে ব্রেন ওয়াশ করেছে। ভানু তখন বলে, কিন্তু উজি বারবার করেই একটা কথা বলছিল যে কোনোভাবেই ওরা ও অন্যায় করতে পারে না, তুই কি সেটা জানিস? ঋষি ব্যানার্জি নাকি কোনো অন্যায় করেইনি, উজি নাকি নিজে বলেছে এটা। নিশা তখন ভাবতে থাকে যে যা হবে দেখা যাবে, ঋষি ব্যানার্জিকে সে ছাড়বে না। এদিকে ঋষি ব্যানার্জিকে ব্লাড দিতে থাকে উজি আর বলে, আপনার কোনো ক্ষতি হতে আমি দেবো না ঋষিবাবু, যে অন্যায় আপনি করেননি তার শাস্তি আপনি কেন পাবেন? তাই আমি চেষ্টা করব যাতে আপনি সুস্থ থাকেন। আজ থেকে আপনার সামনে ঢাল হয়ে দাঁড়াবো আমি, অপরাধীরা কোনোভাবেই আপনার কোনো ক্ষতি করতে পারবে না। ঠিক অন্যদিকে সেই সময় শোভাদেবী আসে, উজিকে সমস্ত কথা খুলে বলবে, মানে জ্যোতিকে, ঋষির আগের পাস্ট সম্পর্কে, আর সেইগুলোই বলতে শুরু করে দেয় উজিকে মানে জ্যোতিকে। আর তখন জ্যোতি ভাবে, ঋষি ব্যানার্জির পাস্ট শুনে তো আমারই অদ্ভুত লাগছে, এই পাস্টের সাথে যে আমার দাদার অনেক মিল আছে, তবে কি ঋষি ব্যানার্জি আমার দাদাকেই মেরেছে? আর এটা নিয়ে ঋষি ব্যানার্জির মা মানে শোভাদেবীকে নিজের সব অতীত খুলে বলবে বলে ঠিক করে উজি।